আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা এখন দেখছেন সংগ্রামপুর আমিনিয়া মাজিদিয়া মাদ্রাসার দৃশ্য। মাশাআল্লাহ, এই মাদ্রাসা এবং সামনে আমাদের ক্যান্টিন আজ থেকে শুরু হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ক্যান্টিনের ভিতরটা আমি দেখাচ্ছি আপনাদের। আজকে শুরু হয়ে যাচ্ছে। আমাদের মমিন ভাই দোকানদার, ক্যান্টিন এবং আমাদের মাদ্রাসার গেটম্যান সহ আল্লাহ তাআলা আজকে এনাকে কবুল করেছেন। ইনি এখানেই আজ থেকে আমাদের মাদ্রাসায় সমস্ত ছাত্রদের জন্য ক্যান্টিনের দায়িত্ব নিয়েছেন এবং গেটম্যান দায়িত্ব আল্লাহ এনাকে কবুল করেছেন।
এই বাবু, চারগুলো নিয়ে আয় না।
নিয়ে আসো, নিয়ে আসো।
আমারটা ছাড়।